বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। লন্ডনে অনুষ্ঠিত একটি আলোচিত বৈঠকের প্রতিবাদ জানিয়ে ঐক্যমত্য কমিশনের সর্বশেষ বৈঠকে অংশ নেয়নি জামায়াতে ইসলামী। রাজনৈতিক অঙ্গনে এই সিদ্ধান্ত ঘিরে শুরু হয়েছে জল্পনা কল্পনা। জানা গেছে, সম্প্রতি লন্ডনে কিছু রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের মধ্যে এক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে জামায়াতকে আমন্ত্রণ জানানো হয়নি বলেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে দলটি। তাদের দাবি, একটি অংশ বিশেষকে গুরুত্ব দিয়ে জাতীয় ঐক্য গঠনের চেষ্টা করলে তাতে গণতন্ত্রের পরিপন্থী বার্তা যায়। ঐক্যমত্য কমিশনের বৈঠকটি মূলত বর্তমান রাজনৈতিক সংকট নিরসনে একটি গণতান্ত্রিক প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যে আয়োজন করা হয়েছিল। এতে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণের আশা করা হলেও জামায়াতের অনুপস্থিতি একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াতের এই বর্জন শুধুই প্রতিক্রিয়া নয়, বরং ভবিষ্যতের একটি কৌশলগত অবস্থানও হতে পারে। বিশেষ করে আগামী নির্বাচন ঘিরে যে জাতীয় ঐক্য বা বৃহত্তর রাজনৈতিক সমঝোতার চেষ্টা চলছে, তাতে তারা কিভাবে যুক্ত হবে বা আদৌ হবে কিনা, সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছিল এবং এই প্রক্রিয়া এখনও চলমান। যে কোনো সময় জামায়াত চাইলে আলোচনায় যুক্ত হতে পারে। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে যখন একটি ঐক্যমত্যের প্রয়োজন সবচেয়ে বেশি, তখন একটি বৃহৎ দলের এমন অবস্থান রাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলেছে। এখন দেখার বিষয়, এই অবস্থান কতটা দীর্ঘস্থায়ী হয় এবং তা দেশের সামরিক রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলে।